সুপ্রভাত প্রিয় পরিবার, তোমরা আজকে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো এই যে দেখো বন্ধুরা, কালকে যে গঞ্জুরগুলো পুকুর থেকে ধরে নিয়ে আসা হয়েছিল সেগুলো আজকে রান্না হবে, সেই জন্য মা আর দিদি কাটতে বসে গেছে। তো মা এদিকে গঞ্জুরের ঢাকনিগুলো ছুটে ছুটে জলে দিচ্ছে, আর দিদি এইদিকে কেটে আবার জলে ফেলছে। এগুলো জলে অনেকক্ষণ রাখতে হয়। তো সারা রাত্রি ছিল অবশ্য। এখন এগুলো কেটে ভালো করে ধোয়াধুয়ি করে তারপর এই যে দেখো এখন রান্না হচ্ছে, কারণ আমরা খাবো সেই জন্য আজকে বাড়ি যাব। তো চটপট করে মা ওইদিকে রান্না করছে, আর এই উনানে বৌদি আজকে আবারও লাল পিঠা বানাচ্ছে, মানে তেল পিঠা আর কি বানাচ্ছে। তো খাওয়া দাওয়া করে যে বেরিয়ে পড়লাম তিনজন, বাবু, আমি, তোমাদের দাদা ভাই। আসলে এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, মানে যেটা আমি পরেছিলাম যে শাড়িটা সেটা পরে তাড়াহুড়ো করে গিয়ে এই যে দেখো চুড়িদার পরে এখন আবার যাচ্ছি রায়গঞ্জে আর কি। তো খুবই আজকে ব্যস্ত, সে কারণে আর কি একদমই সময় নেই হাতে যে ভালো করে ভিডিও করব।
তো বন্ধুরা চলে এলাম কোয়ার্টারে, এসে তোমাদের দাদাভাই চলে এলো অফিসে, বাবু মোবাইল ঘাঁটছে। আর এখন রান্না বসাবো, সেই আস্তে আস্তে আমাদের দুপুরে হয়ে গেলো, কারণ ওখান থেকে মা শ্বশুরবাড়িতে এলাম আর এত তাড়াহুড়ো করে বেরোলাম। জামা কাপড় অবশ্য কিছু নিয়ে আসিনি, একদিনের জন্য এসে কালকে হয়তো যাবো আবার হয়তো। আর যেটা মানে যেই যেই বিষয়টার জন্য মানে যেই কারণের জন্য এত তাড়াহুড়ো করে চলে এলাম সেটা হচ্ছে কি বলবো, এটাও হয়তো মাঝখানেই আটকে আছে, হয়তো আমাদেরকে এই কোয়ার্টার মানে এই জায়গা রায়গঞ্জ মানে ছেড়ে যেতে হবে। তো একদিক থেকে খুশিও যেমন আছে, একদিক থেকে দুঃখও তেমন আছে। আমার এই হাতে ঘোর মানে হাতে গোড়া আর কি সুন্দর করে সাজানো কোয়ার্টারটাকে ছেড়ে যেতে হবে, প্রচুর মায়া লাগছে। কিন্তু এখনও হয়তো মাঝখানেই যে বললাম। তো চলো এখন চটপট করে রান্নাটা করব, মানে সেদ্ধ ভাতই হয়তো বসাবো, মুখ চোখ শুকিয়ে গেছে সব আমার।
বাড়িতে এসে বান্ধবীর সাথে কথা হলো। তো এই যে দেখো ও টমেটোর গাছে মানে জল শুকিয়ে গেছে আর কতগুলো ফলও এসছে, আসলে ও বাড়িতে নেই, তো আমি একটুখানি জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আর আজকে সকালে উঠে তোমাদের দাদাভাই চলে গেল মালদাতে আর কি, আমি একটু পরে যাব, সবটা তো এখন বলতে পারছি না। তো তোমাদের দাদাভাই সকালেই গেছে আর আমি গেছিলাম বাবুকে নিয়ে স্কুলে। স্কুল থেকে এসে যখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আবার স্নান টান করে বেরোবো, মানে বাড়িতে যাবো আর কি। তো দেখতে থাকো। তো বন্ধুরা আবার রেডি হয়ে এখন বাড়ির উদ্দেশ্যে আবার বেরোবো। তো আজকে লাল লিপস্টিক পরেছি আর মুখটা অনেকটাই শুকনো শুকনো লাগছে, কারণ আমরা দুজনেই মানে তোমাদের দাদাভাই আর আমি অনেকটা টেনশনে আছি, মানে এখানে না ওখানে কি বলবো, যা তা একটা অবস্থা।
তো জানি না আগে কি হবে। তো চলো বন্ধুরা, আপাতত এখন বাড়ি যাই। আর তোমাদের দাদাভাই তো মালদাতে আছে, আসার সময় যদি একসাথে হয়ে যায়, কারণ ও আমাদের ওখান থেকে আসতে তো আধ ঘন্টা সময় লাগবে, আমার যেতে প্রায় দুই ঘন্টার কাছাকাছি বাড়ি পৌঁছতে আর কি। তো দেখা যাক, ও যদি আসে তাহলে এক জায়গায় হয়ে মানে আমাদের ওই স্থান থেকে আর কি আলমপুর থেকে তারপর আবার দুজনে বাড়িতে যাব, না হলে ও পরে আসবে, সন্ধ্যা হয়ে যাবে, আমি হয়তো আগেই পৌঁছে যাব। তো চলো বন্ধুরা।
কি কি বলছেন
দাঁড়িয়ে আছে বালিয়া বাড়িতে।
আপনি? এটা দুশো টাকা রাখুন।
কেন রাখবো?
না, দুশো টাকা রাখুন।
কেন ভাড়া কত আছে?
চল্লিশ টাকা করে আজকে আসলাম, সব দিনে আসছি, আপনি পঁয়ত্রিশ টাকা কাটবেন কোন অজুতে?
হ্যাঁ ধরেন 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 কিসের কিসের হচ্ছে?
কোন অজুতে?
ভাড়া কত আছে?
হ্যাঁ, চল্লিশ টাকা করে নেয় আমাদের আমার ডেলি।
ভাড়া কত আছে? ভাড়া কত আছে? কত আছে ভাড়া? এই হুমকি দিচ্ছেন যেরকম ওরা ওরা করে কেন নেবো?
আপনি আপনি রাখুন না, সবটাই রাখুন।
ধরুন, হ্যাঁ ধরুন।
আমি বসে আছি বলে সবটাই রাখুন, সবটাই রাখুন। এগুলো বাসের স্টাফ একবারে ছোট লোক, পাঁচ টাকার জন্য যা করে একবারে।
হ্যাঁ এই আপনি করছেন, সবাইকে বলেন কে করছে?
হ্যাঁ, সব ডেলি আমরা যাই, আমাদের করতেই হবে, আমাদের করতেই হবে।
সবাইকে বলেন না ছোট লোক কে করছে, কে করছে?
আপনি রাখুন না, এটা রাখুন, দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি তো, বলুন না, যা বলবেন তাই তো, মুখে মুখে যা বলবেন তাই ভাড়া।
হ্যাঁ কেন রাখবো টাকা? হ্যাঁ হ্যাঁ ছোট ছোট কে করছে? পাঁচটা জন কে করছে? হ্যাঁ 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 ছোট কে করছে?
আমরা রোজ যাচ্ছি চল্লিশ টাকা করে পঁয়ত্রিশ টাকা, মামদোবাজি বামদোবাজি মামদোবাজি করছে, মামদোবাজি।
কে বান্ধবী উঠছে? হ্যাঁ পাঁচটা জন তো আপনি করছেন, আপনি করছেন তো।
অবশ্যই করবো, অবশ্যই করবো।
হ্যাঁ তাহলে
টাকা আমাদের টাকা ডাক যাচ্ছে,
হ্যাঁ
লক্ষ্মীর ভান্ডারের পয়সা নেই এগুলো।
বাসে দেখলে বন্ধুরা কতটা ঝগড়া হলো। তো চলে এলাম আমরা, আর তোমাদের দাদাভাই আসতে ওর সন্ধ্যা হবে, সেজন্য আর ওয়েট করলাম না। বাবুর আমি টোটো ধরে চলে এলাম। তো নামিয়ে দিল ওই পুকুর ধারে, ওই যে পুকুর ধারে নামিয়ে দিয়ে এখন হেঁটে হেঁটে আসছি।
বাড়িতে এসে দেখছি চারিদিকে চকচক করছে, মানে হচ্ছে বিকেলবেলা আর কি, ওই যে গোবর দিয়ে উঠানটা লেপছে সেজো দিদি। আর এখানে দেখো দুই শাশুড়ি বৌমা বসে বোনকে খেলে দিচ্ছে, মানে ছোটো যা আর মা বসে আছে, আর বাবু এই যে মানে বাবু আর কি এসে ফ্রেশ হয়ে ও বসে আছে মোবাইল নিয়ে। তো ওই যে দেখো সেজো দিদি মানে উঠান লেপে তারপর ওই বারান্দাটা একটুখানি লেপে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই অনেকটা দেরি করে যে সন্ধ্যাবেলা এখন এলো আর কি। তো দুইজন আমরা ওখানে বসে বসে একটু একটুখানি ভিডিও করছিলাম। খাওয়া দাওয়া করেই এই যে দেখো সব থাল বাসন আজকেই ধুয়ে মুছে রেখে দিলাম।
আজকের মতো রান্নাঘরের কাজ শেষ, মানে দিদি এখনও আছে রান্নাঘরে, এই রান্নাঘরে বলছি বাসন ধুচ্ছে, বাসন বলতে হাঁড়ি কড়াইগুলো ধুচ্ছে আর কি। আমি থালা বাসনগুলো নিয়ে এলাম, এখন রান্নাঘরটা দিদি লেপবে বললো আর কি যে ও লেপবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই ভেতরে ঢুকে গেছে, আমি এখন একটু যাই শাশুড়ি মায়ের ওখানে একটু আড্ডা মেরে তারপর ঘুমাবো।
এখানে তোমাদের দাদা ভাই যে দেখো আমি রুমে এসেছি ওটাও বুঝতে পারিনি, মোবাইল নিয়ে এতটাই ও ব্যস্ত আছে এখন।
চাই ভাই
যতই মানুষ নোক।
ঠিক কয়ে ঠিক।
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো ঘুমানোর আগে তো ছোটো রুমে আসি, এখানে এসে একটু গল্প গুজব হয়, তারপর ঘুমোতে যাই। তো ঠিক তেমনই আজকেও চলে এসেছে এখানে গল্প করতে। আর মায়ের এই যে লেপের উপর থেকে আর কি একটুখানি হাত পাগুলো টিপে দিচ্ছি, মা বলছে একটুখানি দে তো, তো সেই জন্য আর কি যে উপর থেকে আর কি হালকা এভাবে হাত পাগুলো একটুখানি টিপে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। Good night all.